আমাকে যখন কাটা হলো, ওদের একজন আমার চোখের দিকে তাকিয়েছিল। ব্রিজের ওপর থেকে যখন পায়ে দড়ি বেঁধে জলের কাছাকাছি ঝুলিয়ে রাখছিল, ওদের আরেকজন বাধা দিয়েছিল। ওদের দুজনের মধ্যে কেউ আমার পরিচিত ছিল না, অথচ আমি ওদের সকলেরই পরিচিত। আমার কাটা গলা দিয়ে বুকের ভেতরের সকল রক্ত ব্রহ্মপুত্রের স্রোতের টানে দক্ষিণের দিকে ভেসে গেছে। হয়তো আমার বাড়ির পাশ দিয়ে বঙ্গোপসাগরের দিকে ভেসে যাবার সময় চিনিয়ে দিয়ে গেছে আমার ভিটে মাটি, আমার সংসার, এমনকি আমার মা বাবা স্ত্রী সন্তানদেরও। রক্তচিহ্ন ধরে ওরা আমার সতেরো বছরের মেয়েটাকেও খুঁজে নিয়ে দল বেঁধে আদর করেছিল। আমার অনাঘ্রাতা মেয়েটি হয়তো ভালোবাসতে না জানায় ওদের বাধা দিয়ে খুব বিরক্ত করেছিল। ওদের মধ্যে দু একজন সম্ভবত আমার মেয়েটিকে ভালোবাসতে ইতস্তত বোধ করেছিল। যাবার আগে ছিটে ফোটা দয়া ছিল বলেই বিবস্ত্র মেয়েটাকে ওরা মেরে রেখে গিয়েছিল। দুঃসহ কলঙ্কের হাত থেকে তো মেয়েটাকে বাঁচিয়ে দিয়ে গেছে। ওই ছেলেটার চোখে কি আমি সুস্পষ্ট সংকোচ দেখেছিলাম? দেহচ্যুত সন্তানের সঙ্গে গতকাল আমার দেখা হয়েছিল। লজ্জায় অপমানে আমার সামনে এসে দাঁড়াতে পারেনি। আড়াল থেকে বলেছিল, বাবা, স্রোতে সব ভেসে যায়, আমরা না হয় ওদের দয়ায় দুঃসহ উৎকণ্ঠায় না ডুবে একটু আগেই গেলাম। ওদের সাথে দেখা হলে কৃতজ্ঞতা জানিয়ে দিও বাবা। শুটকি পল্লীতে রোদে শুকাতে শুকাতে ভাবছি, বিশ্বের চৌবাচ্চায় এখনো আমাদের ডোবাচ্ছে না কেন?
বিষের চৌবাচ্চায় ওরা এখনো আমাদের ডোবাচ্ছে না কেন?